ভর্তি সহ একাধিক অনিয়ম নিয়ে সম্প্রতি শিরোনামে আসে ঘাটাল কলেজ ঘাটালে পৌঁছে ঘাটাল কলেজের গভর্নিং বডির বৈঠক করলেন দেব সমস্ত অভিযোগ নিয়ে বৈঠকে আলোচনাও কিছু সিদ্ধান্ত হয়েছে বলেও জানান কলেজের সভাপতি সাংসদ দেব কলেজ রাজনীতির জায়গা নয় কলেজের গেটের বাইরে রাজনীতি করুন কলেজে পড়াশোনা ভবিষ্যৎ তৈরির জায়গা কোনো দাদা দিদি রাজনৈতিক দল তোমাদের ভবিষ্যৎ বানিয়ে দিতে পারবে না মন দিয়ে পড়াশোনা করো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেবের ঘাটাল মহকুমাশাসক দপ্তরের প্রশাসনিক বৈঠকের পর ঘাটাল কলেজে গভর্নিং বডির মিটিংয়ে যোগ দেন সাংসদ দেব মিটিংয়ে যোগ দেওয়ার আগেই ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় অর্থাৎ রবীন্দ্র শতবার্ষিকী ঘাটাল কলেজ বিদ্যাসাগরের মূর্তিতে মানা পড়িয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন তৃণমূল সাংসদ ও কলেজের গভর্নিং বডির সভাপতি দেব কলেজে মিটিং শেষেই দেব জানান মিটিংয়ের সব কথা বলা যাবে না তবে কলেজে ভর্তি সংক্রান্ত বহিরাগতদের আশা নিয়ে যে যে অভিযোগগুলো আসছিল। সেই সব নিয়ে আলোচনা হয়েছে দেব জানান কলেজ রাজনীতির জায়গা নয় কলেজের গেটের বাইরে রাজনীতি হওয়া উচিত আমার এই কথা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে কলেজে ছাত্রছাত্রীরা আসে পড়াশোনার জন্য ভবিষ্যৎ তৈরি করার জন্য মিটিংয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলেজে বহিরাগত রাজনীতি আমি সমর্থন করি না কলেজের বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হলো তাকে বাইরে সংবাদ মাধ্যমে বলতে চাননি কলেজ পরিচালন কমিটির সভাপতি সাংসদ দেব অভ্যন্তরীণ আলোচনা বলে এড়িয়ে যান তবে কলেজের ছাত্রছাত্রীর কাছে দেবের আবেদন কলেজে সবাই রাজনীতি করে না রাজনীতির জায়গা কলেজ নয় ভালো পড়াশোনা ডিগ্রি থাকলে সেটা ভবিষ্যতে কাজে লাগবে যখন চাকরির জন্য খোঁজ করবে কোনো দাদা দিদি কোনো রাজনৈতিক দল তোমাদের ভবিষ্যৎ বানাতে পারবে না এটা পড়াশোনার সময় মন দিয়ে পড়াশোনা করো কলেজে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেবের

আমার একটাই কথা আমি কতজনে ভালো কতজনে খারাপ আমি না শিক্ষার জায়গাটা হচ্ছে পড়াশোনার মন্দির সেখানে রাজনীতির কোনো জায়গা নেই রাজনীতি আর মনে হয় কলেজে খেতে ভালো হওয়া কলেজের ভিতরে সবাই আগে পৌরসভ্য করতে আসে এবং পড়াশোনা করার জন্য আসে সেখানে একটা পরিবেশ একটা একটা সুন্দর পরিবেশ দরকার সেটাই আমি কামরূপ সেটা আমি চাইবো এসে প্রেসিডেন্ট একসঙ্গে আমাদের কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমার মনে হয় সেটা প্রিন্সিপাল প্রিন্সিপাল ভালো করে বলতে পারবে মহিলাগত রাজনীতি আমি এটাকে সাপোর্ট করি না আবার বলছি যাদের কাছে আমি পৌঁছচ্ছি আমি এইটাই একটা সময় যেখানে তোমরা তোমাদের ভবিষ্যৎ তৈরি করতে পারবে আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি কোন দাদা দিদি রাজনীতি দল তোমাদের ভবিষ্যৎ বানাতে পারবে না এই জায়গাটা এই সময়টা এই এই সময়টা যদি ভালো করে পড়াশোনা করতে পারো যদি যদি ভালো ভালো ডিগ্রি থাকে থাকে মার্কস জীবনে বড় হক। বড় হওয়ার পরেও রাজনীতি করা যায় তোমরা যে দলকে সমর্থন করো যে আইডিওলজিকে সমর্থন করো সেটাও করা যেতে পারে কিন্তু চারজন রাজনীতি করছে আচ্ছা চারশো জন করছে না কিন্তু চারজনের জন্য চারশো জন এফেক্ট হচ্ছে আমি আবার বলছি কারো ভালো লাগতে পারে কারো খারাপ লাগতে পারে আমাকে আমি যেহেতু প্রেসিডেন্ট আমাকে ঠিক রাস্তা দেখাতে হবে আমার স্টুডেন্টদেরকে আমার কলেজের স্টুডেন্টদেরকে আমি আবার হাত জোড় করে নিবেদন করছি সবাইকে যে পড়া স্কুল কলেজ হচ্ছে পড়াশুনোর জায়গা এখানে রাজনীতি করার জায়গা নয় বাইরে থেকে অনেক রাজনীতি দল বলবে এটা করো ওইটা করো কিন্তু আজ থেকে পাঁচ বছর পর যখন কলেজ থেকে বেরোবে যখন চাকরির জন্য ঘুরবে তখন মনে হবে কি একটা ভালো ডিগ্রি থাকলে আমি হয়তো আরো ভালো চাকরি পেতে পারতাম এই সময়টাকে ভালো করে ইউজ করো পড়াশোনার মন দাও রাজনীতির ডেফিনেটলি যদি ইচ্ছা থাকে করো কিন্তু কলেজের বাইরে এখানে সবাই মানে আমি যদি ঘাটালে কথা বলি সবাই একটা গরিব বাড়ি থেকে আসে কেউ চাষির ছেলে কেউ এর ছেলে তোমাদের দ্বন্দ্ব তোমাদের রাজনীতি আইডিওল আর সবাই কলেজে রাজনীতি করে না সবার তো ভক্তি নেই সব সবাই তো ভোট দেয় না সেই জন্য তো আমরা কত ফিফটি সিক্সটি পার্সেন্ট ভোটই পাই বা খুব জলে সেভেন্টি পার্সেন্ট ভোট পাই থার্টি পার্সেন্ট লোক থাকে তার রাজনীতির মধ্যে থাকে না সেরকম কলেজের মধ্যেও সবাই রাজনীতি করে না

সবাই যদি তাদের এজেন্ডা নিয়ে যদি কলেজে আসে বা সিনিয়র স্টুডেন্টগুলো যদি তাদের কলেজে কোনো কলেজ পাস আউট স্টুডেন্টরা যদি আসে এবং একটা এনভায়রনমেন্ট ডিস্টার্ব করে সেটা সত্যি কাম্য নয় এবং আমার মনে হয় কি আবার বলছি পড়াশুনোর জায়গা হচ্ছে কলেজ এবং এই সময়টা খুব ইম্পর্টেন্ট স্টুডেন্টদের জন্য তারা মন দিয়ে পড়াশুনো করুক এটাই চায় প্রধানমন্ত্রী